বিসমিল্লাহির রহমানির রহিম। সফল হতে হলে চাই জ্ঞানী ব্যক্তির অনুসরণ ও তাদের বাণী মান্য করা। আজকে আমি এখানে কতগুলি বাণী উল্লেখ করব, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। এক নম্বর, যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ডেল কার্নেগি। দুই, সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। আর্নল্ড গ্লাসগো। তিন, সাফল্য একটি বিজ্ঞান, সঠিক উপাদান মেশালে তুমি সঠিক ফলাফল পাবে। অস্কার ওয়াইল্ড। চার, সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিতেই আসবে। আলবার্ট আইনস্টাইন। পাঁচ, জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজ তুমি সফল হবে। স্টিফেন হকিং। ছয়, ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। অ্যারিস্টটল। সাত, অর্থ যেমন অর্থের জন্ম দেয়, সাফল্য তেমন সাফল্যের জন্ম দেয়। ইমারসন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো এবং একটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। তারপর আট নম্বর এটা লক্ষ্য করো, সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। ডেভিড ফ্রস্ট। নয়, আমাকে আমার সফলতার দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা নিয়ে আমাকে বিচার করো। নেলসন ম্যান্ডেলা। দশ, কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। পাবলো পিকাসো। আমরা এই ভিডিওতে অবগত হইলাম, সফলতা হতে হলে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে এক নাগাড়ে কাজ করতে হবে, নিষ্ঠার সাথে, ধৈর্যের সাথে, তাহলেই সফলতা আসতে পারে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আজকের ভিডিওটা যারা দেখেছেন সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।